Success, goal setting, time and start, এই চারটি শব্দ একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকের এই ভিডিওতে দেখব কিভাবে আমরা চাইলে আমাদের লাইফে সাকসেসটাকে হ্যাক করতে পারি এই চারটি বিষয়কে বোঝার মাধ্যমে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা মূলত ট্রাই করব যে আসলে আমাদের লাইফে যদি আমরা বিজনেস রিলেটেড, ডিএক্সএন রিলেটেড অথবা যে কোনো কিছু রিলেটেড আমরা যদি আসলে সাকসেস হতে চাই, যেহেতু আমরা বিজনেস করি, আমাদের বিজনেসে যদি আমরা আসলে সাকসেস হতে চাই তাহলে এই চারটি শব্দকে ব্যবহার করে কিভাবে আমরা চাইলে আমাদের লাইফে সাকসেসটা নিয়ে আসতে পারি এবং কিভাবে আসলে এই চারটি শব্দে একটি আরেকটির সাথে জড়িত এবং কেন শত শত মানুষ তারা বিজনেস থেকে হারিয়ে যায় সেই জিনিসটাই ইনভেস্টিগেশন করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। দেখুন, পৃথিবীর প্রত্যেকটা কাজে সবাই সাকসেস হওয়ার জন্য একটা নির্দিষ্ট গোল সেটিং করে, অর্থাৎ তার জায়গা থেকে সে যেটাকে সাকসেস মনে করে। ভাবুন, এক একজন মানুষ তার জায়গা থেকে সাকসেসের ডেফিনেশনটা এক এক রকম করে চিন্তা করে। একজন ব্যক্তির হাজার হাজার কোটি টাকা আছে, সে ভাবে যে যদি তার হাজার হাজার কোটি টাকা থাকতো তাহলে সে সাকসেস, এটা তার কাছে তার ডেফিনেশন। অথবা কিছু কিছু মানুষ আছে, যদি আমি লক্ষ লক্ষ টাকার মালিক হতাম তাহলে হয়তোবা আমি সাকসেস হতাম, এটা তার ডেফিনেশন। আরেকজন ব্যক্তি চিন্তা করে যদি আমি একটা সরকারি চাকরি পেতাম তাহলে হয়তোবা আমি সাকসেস হতাম, এটা তার ডেফিনেশন। ঠিক তেমনিভাবে সাকসেসের সংজ্ঞাটা এক একজন ব্যক্তির কাছে এক এক রকম, অথবা এর দূরত্ব এক একজন ব্যক্তির কাছে এক এক রকম। তো এক একজন ব্যক্তি তাদের লাইফে সাকসেস হওয়ার জন্য এক একভাবে গোল সেটিং করে। ঠিক যেমনটা আমরা দেখতে পাচ্ছি আমাদের এই স্ট্রেট লাইনে, যে আমরা যদি জিরো থেকে আমরা যদি আমাদের সাকসেসটা কল্পনা করি, সেটা এক একজন ব্যক্তির কাছে সাকসেসের রেটিংটা এক এক রকম। ধরুন জিরো থেকে আমাদের এখানে এই স্ট্রেট লাইনটির আপনি চিন্তা করুন, এই পর্যন্ত কেউ একজন ভাবলো যে তার লাইফে সাকসেস এই পর্যন্ত আসতে পারলে সে সাকসেস হবে, আবার কেউ ভাবলো বি পর্যন্ত আসতে পারলে, আবার কেউ ভাবলো সি পর্যন্ত আসতে পারলে তার লাইফে সে এটা সাকসেস হবে। তাহলে এক একজন ব্যক্তি গোল সেটিং করে এক একভাবে, যে জিরো থেকে কেউ আসবে এ পর্যন্ত, অথবা কেউ আসবে বি পর্যন্ত, অথবা কেউ আসবে সি পর্যন্ত। তার গোলটা যতটুকু, অর্থাৎ যতটুকু পর্যন্ত সে সাকসেস চায় ততটুকু পর্যন্ত সে সেট করবে। এখন এই সেট করার পরে যে কাজটা, অর্থাৎ প্রথমত সে কি করলো, একটা গোল সেটিং করলো, এবং নাম্বার টুতে যে জিনিসটা সে করলো, সে তার গন্তব্য অর্থাৎ সাকসেস সে কতটুকু পর্যন্ত হতে চায় সেটা পর্যন্ত সে বাইন্ডিং করলো। অর্থাৎ প্রথম কথা সে সাকসেস হতে চাইলো, দুই নম্বরে সে হলো তার গোলটা সেটিং করছে, সে এ পর্যন্ত যেতে চায় অথবা বি পর্যন্ত যেতে চাচ্ছে, এই দুটো জিনিস সে সেটিং করলো। নাম্বার থ্রিতে যে জিনিসটা তাকে সেটিং করতে হবে সেটা হচ্ছে যে টাইম ইনভেস্টমেন্ট, অর্থাৎ এ পর্যন্ত জিরো থেকে এ পর্যন্ত বা বি পর্যন্ত অথবা সি পর্যন্ত এই সাকসেসটা আনার জন্য যে একটা সময় তার জন্য দরকার, সে কি করবে, একটা নির্দিষ্ট টাইম সে সেট করে দিবে যে আমি এ বি সি এইখানে যেটা আমার লাইফের সাকসেস, সেই সাকসেসটা আনার জন্য আমি একটা নির্দিষ্ট সময় বাইন্ডিং করে দিলাম। সেটা হতে পারে দুই বছর সময় অথবা তিন বছর সময় অথবা পাঁচ বছর সময়, সে একটা নির্দিষ্ট টাইম ইনভেস্ট করে। তাহলে এখানে তিনটা পয়েন্ট স্পষ্টত হলো। একটা হলো যে আমার একটা সাকসেস আমি চাচ্ছি, এই সাকসেসটা কি সে সেটা ফাইন্ড আউট করছে, দুই নাম্বার সে গোল সেটিং করছে, এবং তিন নাম্বারে সে তার টাইমটা বাজেট করছে যে আমি এর জন্য এই পরিমাণে টাইম বাজেট করতে চাই। এবং চার নাম্বারে যে পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে জিরো থেকে কাজটা স্টার্ট করা। দেখুন, আপনি যদি কোনো কাজে স্টার্টটা যদি আপনি না করতে পারেন তাহলে কোনোদিনও আপনি টাইম ইনভেস্ট করে অথবা গোল সেট করে অথবা সাকসেস কী পর্যন্ত হতে চান সেটা সেটিং করে আপনি কিন্তু কোনোদিন সাকসেস হতে পারবেন না, যদি আপনি স্টার্টিং পয়েন্টটা, যদি আপনি শুরুটা যদি আপনি না করেন। এবং এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি যতটুকু পর্যন্ত সাকসেস চান, আপনি যদি শুরু করে স্টার্টিং পয়েন্ট থেকে আপনি যদি মাঝখানে এসে যদি আপনি থেমে যান তাহলে কিন্তু আপনার সাকসেস হচ্ছে না। তাহলে এখানে চারটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে আমাদের লাইফে সাকসেস কী পর্যন্ত হতে চাই সেটা ফাইন্ড আউট করা, দু নম্বরে গোল সেট করা, তিন নম্বরে টাইম ইনভেস্ট করা, অ্যান্ড চার নম্বরে যেটাই সেটা হচ্ছে যে স্টার্ট করা, অর্থাৎ শুরু করে দেওয়া। এখন আসুন আমাদের ডিএক্সএনে আমরা সাধারণত সাকসেস বলতে কি বুঝি। আমরা এক একজনের কাছে আমাদের সাকসেসটা এক এক রকম। কেউ আমরা সাধারণত স্টার ডায়মন্ড হলে আমরা ভাবি যে আমি সাকসেস হয়ে গেছি, কেউ আমরা ভাবি সিনিয়র ডায়মন্ড হলে সাকসেস, কেউ আমরা ভাবি ডাবল ডায়মন্ড হলে সাকসেস, কেউ আমরা ভাবি যে ক্রাউন ডায়মন্ড হলে সাকসেস, আবার কেউ কেউ আমরা ভাবি হয়তো বা ক্রাউন অ্যাম্বাসেডর যদি আমি হতে পারি তাহলে আমি সাকসেস। বাট আমার কাছে ডেফিনেশনটা যেরকম সেটা হচ্ছে যে আপনি একটা সাস্টেনেবল ইনকাম পর্যন্ত যদি যেতে চান তাহলে আমি মোটামুটি বলতে পারি আপনি ডিএক্সএনে মোটামুটি লেভেলের একটা সাকসেস। আমি এই জায়গাটাকে যে জিনিসটা যে পজিশনটাকে কল্পনা করতে পারি সেটা হচ্ছে মিনিমাম ডাবল ডায়মন্ড। অর্থাৎ একজন ব্যক্তি যদি মিনিমাম ডাবল ডায়মন্ড হতে পারে তাহলে আমি তাকে মনে করি যে সে মোটামুটি সাকসেস এবং তার লাইফে মোটামুটি সাস্টেনেবল একটা ইনকাম সে এখন এখান থেকে পাবে। যদি একটু হার্ড স্ট্রাগল করে সে আরও বেশি আগাইতে পারবে। এখন ধরুন আপনার এই যে আমি এর আগে যে সাকসেসের ডেফিনেশনটা দিলাম কিভাবে আসলে হবে সেই চারটা পয়েন্ট আমরা ডিএক্সএনের সাথে এখন মিলাবো। ধরুন আপনি যদি জিরো থেকে এই আপনার সাকসেসের সংজ্ঞাটা আপনি যদি ধরেন, অর্থাৎ প্রথমে যদি আপনি ধরেন এ বি সি, এখানে যদি প্রথমে ধরেন আপনি স্টার ডায়মন্ড, বিতে যদি ধরেন আপনি সিনিয়র ডায়মন্ড, সিতে যদি ধরেন আপনি ডাবল ডায়মন্ড, এবং এফতে যদি আপনি কল্পনা করেন যে ডিতে যদি আপনি কল্পনা করেন যে ক্রাউন ডায়মন্ড, এবং ইতে যদি আপনি কল্পনা করেন ক্রাউন অ্যাম্বাসেডর, তো এখন কথা হচ্ছে আপনি কতটুকু পর্যন্ত সাকসেস চান অথবা আপনি কদ্দূর কদ্দূর পর্যন্ত যেতে চান এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আপনি যদি এখন সিনিয়র ডায়মন্ড হতে চান অবশ্যই বি, আর যদি আপনি সিতে যদি আসতে চান ডাবল ডায়মন্ড যদি হতে চান অবশ্যই আপনাকে সিতে আসতে হবে, ডাবল ডায়মন্ড পর্যন্ত হলে আপনাকে সিতে আসতে হবে। এখন দেখুন এ পর্যন্ত পাড়ি দেওয়ার দূরত্ব কিন্তু একরকম, আবার বি পর্যন্ত পাড়ি দেওয়ার দূরত্ব আরেক রকম, সি পর্যন্ত অর্থাৎ ডাবল ডায়মন্ড হওয়ার দূরত্ব কিন্তু আরেক রকম। টাইম ইনভেস্টিংয়ের বিষয় যেটি সেটিও কিন্তু আলাদা আলাদা। আপনাকে বেশি টাইম বাজেট করতে হবে এবং আপনাকে স্ট্রং মাইন্ডসেট নিয়ে নামতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে গোল সেট করতে হবে। এখন আমাদের এখানে বেশিরভাগ মানুষ যে কাজটা করে সেটা হচ্ছে যে এরা সাধারণত বিজনেসে আসে রিসার্চ বেস পড়াশোনা না করে এরা বিজনেসটা শুরু করে, দু একদিন পরে দেখা যায় যে এরা হতাশ হয়ে যায় এবং বিজনেস থেকে তারা আউট হয়ে যায়। বাট এখানে যে প্রবলেমটা সেটা হচ্ছে যে তারা প্রথম কথা তারা তাদের স্টার্টিং পয়েন্ট থেকে তারা পুরো ম্যাপটা তারা কল্পনা করতে পারে না যে আমি আসলে কি করতে যাচ্ছি, কি হতে চাই এবং আমার ভবিষ্যতে কি টার্গেট আছে।
আপনি যদি আপনার জায়গা থেকে সাকসেসটা ডাবল ডায়মন্ড অথবা সিনিয়র ডায়মন্ড যদি আপনি কল্পনা করেন, ধরুন আপনি সিনিয়র ডায়মন্ড হতে চাচ্ছেন, ওকে, তাহলে অবশ্যই আপনাকে বি পর্যন্ত আসতে হবে। তাহলে আপনি স্টার্টিং পয়েন্ট থেকে অর্থাৎ জিরো থেকে আপনি বি পর্যন্ত আসবেন। অবশ্যই প্রথম কথা হচ্ছে আপনি সাকসেস হবেন, সেটা ফাইন্ড আউট করছেন কি সাকসেস হবেন, আপনি সিনিয়র স্টার ডায়মন্ড হবেন। ওকে, দুই নম্বরে আপনি আপনার গোল সেটিং করছেন, আপনি বি পর্যন্ত আসবেন। সাকসেস হওয়ার জন্য আপনার টার্গেট বি পর্যন্ত, এই লেন্থ আপনি পরিকল্পনা করছেন। এবার এই লেন্থটা পরিকল্পনার পরে আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে টাইম বাজেট করবেন। আমি এখানে টাইম বাজেট করলাম, আমি আসলে কতটুকু পর্যন্ত যেতে চাচ্ছি। তাহলে আপনি চার বছর টাইম বাজেট করলেন, অথবা পাঁচ বছর টাইম আপনি বাজেট করলেন, অথবা দুই বছর টাইম বাজেট করলেন, অথবা এক বছর টাইম আপনি কিন্তু বাজেট করে ফেলছেন। এবার এই তিনটা পয়েন্ট ফাইন্ড আউট করার পরে প্রথমে আপনি ফাইন্ড আউট করছেন আপনি কি সাকসেস হতে চান, দুই নম্বর আপনি গোল সেট করছেন, তিন নম্বর আপনি টাইম বাজেট করছেন। এবার আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনাকে স্টার্টিং পয়েন্ট থেকে ফুল জার্নিটা আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি যদি ফুল জার্নিটা কমপ্লিট যদি না করতে পারেন, অফকোর্স আপনি এখানে সাকসেস হতে পারবেন না। আমাদের বেশিরভাগ লিডারদের যে জায়গাতে প্রবলেম সেটা হচ্ছে যে তারা এই জার্নিটা স্টার্ট করে, প্রথম কথা তারা না বুঝে স্টার্ট করে, এটা একটা প্রবলেম। দুই নম্বর কথা, জার্নি স্টার্ট করে তারা আসলে জানে না তাকে কোথায় গিয়ে থামতে হবে, কতটুকু পর্যন্ত তাকে দৌড়াইতে হবে, কতটুকু পর্যন্ত তাকে, তাকে স্ট্রাগল করতে হবে। তারা মাঝপথে এসে হতাশ হয়ে পড়ে, তারা বিজনেস থেকে আউট হয়ে যায়, যার কারণে দেখা যায় যে দুই চার পাঁচ বছর পরে তারা বিজনেসের একটা বদনাম করে বেড়ায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনি স্পষ্টভাবে আপনি আপনার টার্গেটটা, আপনি কি পর্যন্ত সাকসেস হতে চান, গোল সেটিং করুন, কি হতে চান সেটা সেটিং করুন, এরপরে টাইম ইনভেস্ট করুন যে এতটুকু পর্যন্ত টাইম আমি ইনভেস্ট করব। এরপরে আপনি স্টার্টিং পয়েন্ট থেকে আপনি জার্নি শুরু করুন। ডাইনে বাই, আমাদের কালচারে একটা কথা বলা আছে যে don't look right and don't look left, অর্থাৎ ডাইনে বাঁয়ে কোনো দিকে তাকানো যাবে না, শুধুমাত্র সামনে ফ্রন্টের দিকে তাকিয়ে আপনাকে আপনার কাজ অনুযায়ী সামনের দিকে এগিয়ে যেতে হবে। বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল কারো কোনো কথা না শুনে টোটাল জার্নিটা যদি আপনি সফল করতে পারেন, শেষ করতে পারেন, তাহলে আপনি কিন্তু আলটিমেটলি সাকসেস হবেন। That's the tricks, যে ফোর পয়েন্টস আপনি কিভাবে আসলে সাকসেস হবেন এবং আপনার ডিএক্সএন বিজনেসটাকে আপনি হ্যাক করে কিভাবে সহজে আপনি নিজের জার্নিটা কমপ্লিট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সবার সাথে শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।